সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। তো দর্শক, আমি আজকে চলে এসেছি যেখানে ঢাকা বাণিজ্য মেলা হইতো আগারগাঁতে, সেইখানে কিন্তু আমি চলে এসেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু চলতেছে পানি সম্পদ সপ্তাহ, যেখানে বিভিন্ন প্রজাতির গরু থেকে শুরু করে বিভিন্ন পশু পাখি থেকে শুরু করে যত প্রজাতির প্রাণী আছে দর্শক, এখানে কিন্তু এই মেলাতে নিয়ে আসা হয়েছে শো করার জন্য বা প্রদর্শনী করানোর জন্য। তো দর্শক, সেই সুবাদে আমি চলে আসলাম এখানে একটা ভিডিও নেওয়ার জন্য, প্লাস আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে বা ইতিপূর্বেই আপনারা জানেন যে এই জায়গাতে কিন্তু আগে বাণিজ্য মেলা হইতো। সেখানে কিন্তু বর্তমানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বড় বড় পার্টি বা প্রোগ্রাম বা দলীয় প্রোগ্রাম, এছাড়াও কিন্তু দর্শক বিভিন্ন বড় বড় কোম্পানির অ্যারেঞ্জমেন্ট এখানে হয়ে থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে যে পশু বা প্রাণী সম্পদ সপ্তাহ যেটা চলছে সেটা কিন্তু এখানেই প্রদর্শনী করানো হচ্ছে। দর্শক, এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির গরু এসেছে, এসেছে বিভিন্ন প্রজাতির প্রাণীগুলা, সেগুলা কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে প্রদর্শনী করানোর জন্য। তো দর্শক, আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব যে আসলে এখানে কত সুন্দর সুন্দর এবং কত প্রজাতির এবং কত বড় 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 মাপের গরু এখানে প্রদর্শনীতে নিয়ে আসা হয়েছে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই দর্শক, এখানে কিন্তু বিক্রি করা হচ্ছে, শুধু যে প্রদর্শনীর জন্য নিয়ে আসা হয়েছে বিষয়টা এমন না, এখানে কিন্তু বিক্রি করা হচ্ছে। দর্শক, সেই বিষয়টাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো একটা শেড, যেখানে কিনা শুধুমাত্র ষাঁড় গরু যেগুলো আছে সে সেই ষাঁড়গুলো ষাঁড় গরুগুলাই কিন্তু এখানে রাখা হয়েছে। তো দেখাবো দর্শক, এখানে বিভিন্ন প্রজাতির গরু নিয়ে আসা হয়েছে। দর্শক, এখানে কিন্তু উট নিয়ে আসা হয়েছে। দর্শক, আর একটা বিষয় বলে রাখতে চাই, এখানে কিন্তু বিভিন্ন জাতের গরু আছে বা বিদেশ থেকেও কিন্তু গরু এখানে আমদানি করা হয়েছে, নিয়ে আসা হয়েছে দর্শকদের উদ্দেশ্যে বা ক্রেতাদের উদ্দেশ্যে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গরুগুলা যেভাবে আসলে তাদের বাসস্থানে ছিল সেভাবে কিন্তু এখানে ওই রকম পর্যায়ে শেড তৈরি করা হয়নি বা পাকা করা হয়নি। গরুগুলা কিন্তু দেখতে পাচ্ছেন যে বালির মধ্যে রাখা হয়েছে, যেটা কিনা গরুর জন্য একটু হলেও হয়তো বা সমস্যার সম্মুখীন হতে পারে। দর্শক, এখানে কিন্তু ফ্যানের ব্যবস্থা করা হয়েছে যেন গরুগুলা কোনো সমস্যার সম্মুখীন না হয়। সেই সাথে দর্শক আরেকটা বিষয় বলে রাখতে চাই, দর্শক এখানে কিন্তু আর গরুর পশু ডাক্তার যে আছে, পশু ডাক্তার কিন্তু ইনস্ট্যান্ট দশ থেকে বারো জন পশু ডাক্তার ডিউটি করছে, যারা কিনা সার্বক্ষণিক গরু দেখাশোনা করছে, যাতে করে কোনো গরুর কোনো অস্বাভাবিক ঘটনা না ঘটে। তো দর্শক, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে অলরেডি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু নিয়ে আসা হয়েছে। সেই সাথে কিন্তু প্রদর্শনীতে মা যা দর্শকবৃন্দ যারা আছেন, যারা দেখার জন্য এসেছে এই প্রদর্শনী, বিভিন্ন জায়গা থেকে কিন্তু দর্শক শ্রোতারাও এসেছে এই প্রদর্শনীটা দেখার জন্য। আবার অনেকেও এসেছে এখান থেকে ক্রয় করার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির গরু নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান গরু থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির বার্মা গরু, এছাড়াও অস্ট্রেলিয়ান যে গরুগুলো আছে সেগুলোও কিন্তু এখানে আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এই যে দুইটা গরু দেখছেন, দেখেন গরু দুইটার শিং কত বড়। দর্শক আরেকটা বিষয় বলে রাখতে চাই যে এখানে যে একটা গরু নিয়ে আসা হয়েছে, সেই গরুটার কিন্তু স্বর্ণের চেন গরুর গলায় দিয়ে নিয়ে আসা হয়েছে। আসলে কতটা শৌখিন খামারি হইলে পারে এরকম হয় যে গরুকে সে স্বর্ণের চেন দিয়ে এই প্রদর্শনীতে নিয়ে আস নিয়ে এসেছে। দর্শক।